আচ্ছা, মেলাতে নাকি ঠেলা খাইতে আসে, তো তুমি কি মেলাতে কি ঠেলা খাইতে আসছো নাকি হচ্ছে মেলা দেখতে আসছো?
আর মেলা।
প্রিয় দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে আছি মেলার মাঠে। দেখেন অনেক দর্শক দূর দূরান্ত থেকে কিন্তু আসতেছে মেলা উপভোগ করার জন্য। আর এখানে কিন্তু অনেক স্টল ওপেন হয়ে গেছে অলরেডি। আর লোক কিন্তু আরো আসতেছে, আর প্রচুর লোক দেখতে পাচ্ছেন মেলা উপভোগ করার জন্য। আর আপনারা অনেকে জানেন যে কেরানীগঞ্জের চুনকুটিয়া গার্লস এন্ড কলেজের যে 3 দিন ব্যাপী মেলা হচ্ছে, আজকে হচ্ছে তৃতীয় দিন। যারা আসলে তারা অবশ্যই অবশ্যই আসবেন আর দেখবেন। আর এখানে কিন্তু আসলে অবশ্যই ভালো লাগবে। গ্যাস আমরা দেখতে পাচ্ছি খুব ছোট্ট একটা ছেলে, তো ওনার সাথে কথা বলবো। কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, মেলাতে নাকি ঠেলা খেতে আসে, তো তুমি কি মেলাতে কি ঠেলা খেতে আসছো নাকি হচ্ছে মেলা দেখতে আসছো?
আর মেলা দেখতে আসছি।
মেলা দেখতে আসছো, হ্যাঁ? কেমন লাগতেছে মেলা দেখতেছো?
মেলা দেখতেছি, খুব ভালো লাগতাছে। এখানে অনেক মেলা আছে, যেমন পিঠার মেলা, খেলার জায়গা। এখানে আমি খেয়েছি, পিঠা খেয়েছি, আবার এখানে খেলেছি।
আচ্ছা, তোমার হচ্ছে প্রিয় পিঠা কি তোমার?
আমার প্রিয় পিঠা হলো ভাপা পিঠা।
ও তাই তাই, আচ্ছা thank you. So enjoy করো, হ্যাঁ? Thank you. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।